মে জুন মাস ক্রিকেট প্রেমীদের বিদায়ের মাস হয়ে দাঁড়িয়েছে। একে একে রোহিত শর্মা, বিরাট কোহলি, গ্লেন ম্যাক্সওয়েল পর এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় জানালেন দক্ষিণ আফ্রিকার wicket keeper batsman Heinrich Klaasen. সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রী ও কন্যার সঙ্গে একটি ছবি পোস্ট করে এই ঘোষণা দেন ক্লাসেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা তার বার্তায় ক্লাসেন লেখেন, আমি আজ আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিচ্ছি। এটি আমার কাছে অত্যন্ত দুঃখের দিন। আমার ও আমার পরিবারের জন্য সিদ্ধান্তটি সঠিক হবে কিনা সেটি নিয়ে আমি অনেক সময় ধরে চিন্তা করেছি। কঠিন ছিল সিদ্ধান্ত নেওয়া। বুকে প্রোটিয়াদের লোগো নিয়ে খেলতে নামা আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় সম্মানের। তিনি আরও জানান, আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়ালেও প্রোটিয়া দলের চিরকালীন সমর্থক হয়ে থাকবেন এবং এখন পরিবারকে সময় দেওয়ার দিকে মনোযোগ দিবেন। দু হাজার আঠারো সালে ভারতের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারের সূচনা করেন ক্লাসেন। এরপর দক্ষিণ আফ্রিকার হয়ে খেলেছেন চারটি টেস্ট, ষাটটি ওয়ানডে এবং আটান্নটি টি টোয়েন্টি। ওয়ানডে ক্রিকেটে তার সর্বোচ্চ ইনিংস একশো চুয়াত্তর রানের। সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন চলতি বছরের পাঁচই মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে লাহোরে। তবে অবসরের পরেও ক্লাসেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা চালিয়ে যাবেন। আইপিএলে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের সদস্য। আরেক মহাতারকা গ্লেন ম্যাক্সওয়েলের ছত্রিশ বছর বয়সে তিনি ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানান। ফিনিশারের ভূমিকায় পরিচিত এই অলরাউন্ডার জানান, তার জায়গা তরুণদের সুযোগ করে দিতেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি তার বিদায়ী বার্তায় বলেন, আমি আমার ক্যারিয়ারের শুরুটা হয়েছিল অপ্রত্যাশিতভাবে। আমি কখনোই ভাবিনি এত দূর আসবো। অস্ট্রেলিয়ার হয়ে খেলতে পারাটা ছিল আমার বিশাল গর্বের বিষয়। এবার সময় হয়েছে নতুনদের জায়গা দেওয়ার। ম্যাক্সওয়েল দু হাজার বারো সালে ওয়ানডে অভিষেক করেন। একশো উনপঞ্চাশটি ওয়ানডে খেলে তেত্রিশ দশমিক একাশি করে তিন হাজার নয়শো নব্বই রান করেন এবং সাতাত্তরটি উইকেট সংগ্রহ করেন। তার একশো ছাব্বিশ রানের স্ট্রাইক রেট এবং বিশেষ করে দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে দুশো এক রানের ঐতিহাসিক ইনিংস তাকে ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা ফিনিশার হিসেবে তুলে ধরেছে। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় জানিয়েছে ক্লাসেন ও ম্যাক্সওয়েল, তবে তারা দুজনই ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলতে থাকবেন। বিশ্বজুড়ে টি টোয়েন্টি লিগগুলোর জনপ্রিয়তা তাদের ক্রিকেটের জীবনে আরও দীর্ঘতর করবে।